তুহিন ভাই, উনি হচ্ছে আমাদের সবার সাথে বড়, উনি আমাদের এই চাবিটা ওনার হাতে, রাসেল ভাইয়ের হাতে তুলে দিবে এখন। বিসমিল্লাহ বলে উঠাই দিচ্ছে। বাহ, আলহামদুলিল্লাহ। এটা হচ্ছে চাবি দেওয়া হইলো। বাহ, একটা খুশির আমেজ এখানে মনে হচ্ছে যে বয়ে যাচ্ছে। ভালো লাগতেছে। ঘুরান ঘুরান। ভ্যান তো চালাতে পারতেছেন নাকি? আলহামদুলিল্লাহ।
আপনার কথা সারা জীবন মনে থাকবে ভাই আমার, ঠিক আছে?
ঠিক আছে ভাই, ইনশাল্লাহ ইনশাল্লাহ, ঠিক আছে।
দোয়া করেন ভাই।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা এতদিন পর্যন্ত যেই ভিডিওটার অপেক্ষা করছিলেন, এই ভিডিওটা আলহামদুলিল্লাহ আজকে আপনাদেরকে দিতে পারছি। আশা করছি আজকের এই ভিডিওটা দেখে আপনাদের কলিজা ঠান্ডা হবে, মনটাও ঠান্ডা হবে। আজকের এই ভিডিওটা পুরোপুরি দেখলে আপনারা বুঝতে পারবেন যে রাসেল ভাইকে আমরা যে ভ্যানটি দিতে চেয়েছিলাম এটা আসলে দিলাম কি দিলাম না। মূলত আজকের এই ভিডিওতে আমরা রাসেল ভাইকে ভ্যানটি ডেলিভারি দেওয়ার চেষ্টা করব। এই জন্য রাসেল ভাইকে নিয়ে আমরা যে শোরুমে ভ্যানটি অর্ডার করেছিলাম 10,000 টাকা অ্যাডভান্স দিয়ে ওই শোরুমে চলে যাই। বাদবাকি 47,000 টাকা দিয়ে আজকে আমরা এই শোরুম থেকে মেমোটি পাকা করে নিব এবং যেখানে সার্ভিস সেন্টার আছে ওইখানে গিয়ে আমরা ভ্যানটি উঠাবো। তো আমার কাছে খুবই আনন্দ লাগতেছিল, মনের ভিতরে একটা খুশি লাগতেছিল যে আজকে আপনাদের দেয়া টাকা দিয়ে আমি আপনাদের কৃতজ্ঞতা কোনো দিনই ভুলতে পারবো না। এই যে একটা মানুষের জন্য কাজ করলেন, মানুষের জন্য আপনারা হচ্ছে এত পরিমাণে হেল্প করলেন অসহায় মানুষের জন্য, এটা আমি আসলে কখনোই ভুলতে পারবো না। আপনাদেরকে আল্লাহ অবশ্যই ভালো জায়গাতে রাখুক, ভালো কিছু করুক এবং আপনাদের রিজিকে বরকত দিক। যারা 1 টাকা দিয়েছেন, 2 টাকা দিয়েছেন, 5 টাকা দিয়েছেন, তাদেরকেও অসংখ্য ধন্যবাদ। আল্লাহ তাদের এই দানকে কবুল করুক এবং যারা 1000, 10,000, 5,000, 50,000, 60,000 দিয়েছেন তাদেরকেও আল্লাহ কবুল করুক, তাদের এই দানকেও আল্লাহ কবুল করে নিক। টোটাল আমাদের টাকা উঠেছিল, বলেছিলাম আপনাদেরকে 93,500 এবং সামথিং আরও কিছু উঠেছে, পরবর্তীতে এটা আমরা আপনাদেরকে আপডেট দিয়ে দিব। তো আমরা গত দিনে কিন্তু হচ্ছে টোটাল 10,000 টাকা দিয়ে একটি ভ্যান বায়না করেছিলাম এবং রাসেল ভাইয়ের বাসাতে কিছু খরচ হয়েছে, আপনাদেরকে ওইটা আপডেট দিয়েছিলাম যে 12,000 টাকার মতো রাসেল ভাইয়ের বাসাতে আমরা বাজার করে নিয়ে গেছিলাম। আনুষঙ্গিক আরও কিছু খরচ আমরা রাসেল ভাইকে ডেলি দিচ্ছি, কারণ রাসেল ভাইয়ের কোনো কর্ম নাই, এটা আমাদেরকে দিয়ে চালাতে হচ্ছে ওনাকে। সো এটা কিন্তু আমরা আমাদের জায়গা থেকে দিচ্ছি। এবং রাসেল ভাইয়ের জন্য আমরা আরও কিছু মার্কেট করেছি, যেমন খাট, তোষক, তারপরে বিছানার চাদর, ঘর ভাড়া, নতুন ঘর, এই জিনিসগুলো থেকে আমাদের কিছু কস্ট যাচ্ছে, মানে কিছু খরচ যাচ্ছে। এইগুলো আস্তে আস্তে আমরা আপনাদেরকে বলবো। সো আমরা এখান থেকে মেমোটা পাকা করলাম, পাকা করে হচ্ছে আমরা ভ্যানটা নেয়ার জন্য হচ্ছে যেখানে আমাদের ভ্যানটা তৈরি করার জন্য দেয়া ছিল ওইখানে যে সার্ভিস সেন্টার আছে ওইখানে আমরা এখন রওনা দিব সবাই মিলে। আমি, সাব্বির ভাই এবং রাসেল ভাই মিলে আমরা হচ্ছে এখন ওই সার্ভিস সেন্টারে গিয়ে ভ্যানটা নিব মেমোটা দেখিয়ে। ঠিক আছে, তো চলুন নেওয়া যাক।
আসসালামু আলাইকুম। আমাদের হচ্ছে মেমো পাকা করে নেওয়া শেষ। টোটাল আমাদের ভ্যানে খরচ পড়লো 57,000 টাকা, ঠিক আছে? ফুল ভ্যান। আমরা এখানে এই যে দেখতে পাচ্ছেন যে এখানে গতকাল কত দিনে দেওয়া ছিল 10,000, আজকে দেওয়া হলো 47,000। টোটাল আমাদের 57,000 টাকা দেওয়া হলো ভ্যানে, ঠিক আছে তো নাকি? 57,000 দিলাম ভ্যানে, দিলাম 57,000 ভ্যানে।
হ্যাঁ, 57,000।
আমরা আপনাদেরকে গনেও দেখাইছি, গনে আপনারা দেখছেন। এবং আগে গত দিনে দিয়েছিলাম 10,000, আজকে দিয়েছি 47, টোটাল 57,000 দিয়েছি। আমাদের মেমো এটা পাকা হয়েছে। ভ্যান ওই যে সার্ভিস সেন্টার যেটা দেখতে পাচ্ছেন ওইখানে ভ্যানটা রাখা আছে। তো আমরা এখন যাই ভ্যানটা উঠাবো। শোরুমে টাকা জমা দিয়ে মেমো পাকা করে নিয়ে আমরা রাস্তা দিয়ে হাঁটছিলাম। এবার আমরা যাব হচ্ছে সার্ভিস সেন্টারে, যেখানে আমাদের ভ্যানটা তৈরি করা হয়েছে। তো আমরা সার্ভিস সেন্টারে এসে মেমোটি ধরাই দিলাম। যিনি ভ্যানটা তৈরি করেছিল ওনাকে মেমোটি ধরাই দেওয়ার পরে উনি মেমোটি দেখলো যে আসলে টাকাগুলো সব জমা করা হয়েছে কিনা। তো উনিও খুশি যে আমরা একজন অসহায় মানুষকে এই ভ্যানটি উপহার দিচ্ছি। ওনাকেও খুবই ভালো লাগছে, ওনার মুখের হাসি দেখলেই বোঝা যায়। তো রাসেল ভাইকে একটু দেখাই দিলাম এবং আমরা বললাম যে ভ্যানটা তৈরি হয়েছে কিনা। উনি বললো ভ্যান তৈরি হয়েছে, আপনারা দেখতে পারেন। তো ভ্যানটা আমরা এখান থেকে বের করে একটু সুন্দরভাবে সাজালাম।
আসসালামু আলাইকুম। এই হচ্ছে আপনাদের দেয়া টাকা দিয়ে কিনা আমাদের ভ্যান, মাশাআল্লাহ খুবই সুন্দর হয়েছে, আমাদের কাছে খুবই সুন্দর লাগছে। আমরা যতটুকু পেরেছি, টাকা অপচয় করে তো লাভ নাই, আমরা যতটুকু পেরেছি হালকার মধ্যে ভ্যানটা সাজিয়ে রেখেছি। আমরা আজকে এই ভ্যানটা রাসেল ভাইকে উপহার দিব। আমরা আসলে অনেকদিন থেকে চেষ্টা করতেছি নাকি সাব্বির ভাই, যে ভ্যানটা যত তাড়াতাড়ি ডেলিভারি দেওয়া যায়, ছেলেটা ভাড়া মারবে, ইনকাম করবে। কিন্তু আসলে একটু বিপদের কারণে হচ্ছিল না। আর ভ্যানগুলো বানাতেও টাইম লাগে। আমরা যেহেতু নতুন এটা একদম করে নিয়েছি, প্রত্যেকটা জিনিস দেখতে পারবেন যে নতুন, টায়ার থেকে রিং থেকে শুরু করে প্রত্যেকটা জিনিস নতুন। এখানে একজন ভাই, উনি অভিজ্ঞ ভ্যান সম্পর্কে, আমি ওনার কাছ থেকে একটু জানবো। ভাই আসসালামু আলাইকুম, আপনার নাম কি?
আলামিন। হ্যাঁ
আলামিন। তো আলামিন ভাইকে আমি একটু ভ্যানটা দেখাবো যে আসলে ভ্যানটা যে আমরা নিয়েছি এটা আসলে ভালো হয়েছে কিনা, মানে সবকিছু নতুন কিনা, এটা একটু দেখে আমাদেরকে বলেন।
হ্যাঁ ভাই, ভালো হয়েছে, সবকিছু নতুন ভাই, সবকিছু সব দাদার মাল দিয়েছে।
দেখেন, একটু দেখেন। তো উনি ভ্যান সম্পর্কে একদম অভিজ্ঞ, তো আপনাদেরকে আসলে একটা আইডিয়া দেওয়া উচিত যে আসলে ভালো ভ্যান আমরা নিয়েছি কিনা, এবং কত টাকা দিয়ে ভ্যান নিয়েছে। আপনাদেরকে বলা হয়েছে 57,000 টাকা আমাদের কাছ থেকে নিয়েছে ভ্যানের।
57,000 টাকা হয়েছে, ভালো হয়েছে, সব নতুন।
ভালো হয়েছে না?
হ্যাঁ ভাই, সব নতুন।
আচ্ছা ঠিক আছে, আমরা সব নতুন ভ্যান নিয়েছি। উনি ভ্যান সম্পর্কে ওনার অনেক অভিজ্ঞতা, উনি ভ্যান দেখে সুন্দর করে কিন্তু বলল। তো এখন হচ্ছে এই ভ্যানটা আমরা রাসেল ভাইকে উপহার দিব, আপনাদেরকে সাক্ষী রেখে, আপনাদের সবাইকে নিয়ে। আমরা অলরেডি কিন্তু গত দিনে 10,000 টাকা হচ্ছে বায়না দিয়েছিলাম ভ্যানের জন্য, এবং পরবর্তীতে আজকে আমরা সকালে আমরা হচ্ছে টোটাল 47,000 টাকা দিয়ে এই ভ্যানটা নিয়ে এসেছি শোরুম থেকে। টোটাল আমাদের 57,000 টাকা কস্ট গেছে, এবং দড়ি আছে, আরও কিছু আছে আনুষঙ্গিক দিয়ে কিছু টাকা আরও লেগেছে এইগুলো ডেকোরেশন দিয়ে, এগুলো আমরা আসলে দেখাইতেছি না। আমরা যেই শোরুম থেকে ভ্যানটা নিয়েছি এটা হচ্ছে শোরুমের নাম, এই যে এখানে দেওয়া আছে সুন্দর করে, এবং আপনার অ্যাড্রেস সহ নাম্বার সব কিছু দেওয়া আছে। ওনাদের ব্যবহারটা মাশাআল্লাহ খুবই সুন্দর। আপনাদের যদি কারো ভ্যান বানানো লাগে তাহলে আপনারা ওনাদের কাছ থেকে বানাতে পারবেন, ঠিক আছে? এই হচ্ছে ভ্যান, দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর মাশাআল্লাহ।
তো এখন আমরা এই ভ্যানটা সবাইকে সাথে নিয়ে রাসেল ভাইকে, এই যে আমার হাতে চাবি আছে, তো এই চাবিটা আমরা রাসেল ভাইয়ের হাতে দিয়ে দিব এবং উনি আজকে থেকে এই ভ্যানের মালিক হবেন, উনি এটা চালাবেন। এটা আপনাদের দেয়া জিনিস। আমি আপনাদের জন্য অসংখ্য দোয়া করতেছি, আল্লাহ আপনাদের ভালো করুক যারা এটা দিয়েছেন। এবং যিনি অনেকে আছেন যারা অনেক টাকা দিয়েছেন, 20,000 50,000 পর্যন্ত অনেকে দিয়েছেন, দিয়ে এই ভ্যানটা আজকে কিন্তু ওনাকে কিনে দেয়া। এবং অনেকে 10 টাকা 20 টাকা 1 টাকা পর্যন্ত দিয়েছেন, আমার কাছে এরকম রেকর্ড আছে, 5 টাকা 6 টাকা। যারাই যতটুকু অ্যামাউন্ট দিয়েছেন প্রত্যেকের জন্য ইনশাল্লাহ দোয়া থাকবে। আল্লাহ আপনাদের ভালো করুক, আর এরকম ভালো কাজের সাথে সবসময় থাকবেন। আজকে আমরা ভ্যানটা ডেলিভারি দিচ্ছি। আপনারা অনেকেই অধৈর্য হয়ে গেছেন যে আসলে আমরা ভ্যানটা কবে ডেলিভারি দিব, কেন দিচ্ছি না, ভিডিওটা কেন আপনাদেরকে দিচ্ছি না, এটা আপনারা অনেকেই বলেছেন। তো বেলুনগুলো উড়ে যাচ্ছে, আমরা এখন ডেলিভারি ইনশাল্লাহ দিব। রাসেল ভাই সামনে আসেন, কি অবস্থা আপনার, ভালো আছেন আপনি?
জি ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি।
এই যে চোখের সামনে আপনার যে ভ্যান, আপনি তো কোনোদিন কল্পনা করতে পারেননি যে আপনি এরকম একটা ভ্যান পাবেন কখনো, তাই না?
না না, আমি কল্পনা করতে পারিনি। জি জি।
তো আপনি যে জায়গা থেকে আসছেন আজকে এই ভ্যানটা আজকে আপনি উপহার পাচ্ছেন, কেমন লাগতেছে বলেন তো?
ভাই, আমার কাছে স্বপ্নের মতো মনে হচ্ছে। আমার এখনো বিশ্বাস হচ্ছে না যে এই গাড়িটা আমাকে বা আমার এরকম মনে হচ্ছে না। ঠিক আছে।
আপনাকে যারা এটা উপহার দিচ্ছে আজকে, তাদের জন্য তো অবশ্যই দোয়া করতে হবে।
জি, অবশ্যই দোয়া করবো বা
প্রত্যেকের জন্য নফল নামাজ 2 রাকাত পড়বেন, পরে দোয়া করবেন যে আল্লাহ যারা আমাকে আজকে এই ভ্যান কিনাতে সহযোগিতা করেছে, 1 টাকা 2 টাকা 5 টাকা 50,000 টাকা যাই দিয়ে না সহযোগিতা করুক, তাদের জন্য কি থাকবে?
অবশ্যই
দোয়া থাকবে। নামাজ পড়ে দোয়া করতে হবে, ঠিক আছে?
দোয়া থাকবে।
তো আজকে আমি ইনশাল্লাহ সবাইকে সাক্ষী রেখে আপনাকে এই যে চাবিটা দেখতে পাচ্ছেন এটা আমি আপনার হাতে তুলে দিব, এবং আমার হাতে মেমো আছে, মেমো শ্রদ্ধা আপনাকে কিন্তু দিয়ে দিব, ঠিক আছে? এই যে হচ্ছে মেমো, আমাদের পাকা মেমো, টোটাল হচ্ছে 57,000 টাকা খরচ, ঠিক আছে? মেমো সহ আমরা কি করবো, এটা আপনার হাতে তুলে দিব। এই হচ্ছে আমাদের মেমো, এই যে মেমো, ঠিক আছে? এখানে 47,000 এবং 10,000 ছিল, টোটাল 57,000 টাকা দেওয়া হয়েছে। এটা সহ আপনাকে আমরা এখন এখন ভ্যানটা উঠাই দিব, ঠিক আছে? তো সবাই একটু সিরিয়ালে এখানে দাঁড়াইলে খুব ভালো হয়।
ভাইয়া, তার আগে আমি একটা কথা বলতে চাই, মানে আমাকে যারা এত ভালোবাসা দিছে বা এত নিজের ভাই মনে করে আমাকে যে টাকাটা দিছে, বা এখন আমি একটা সংসার চালাইতে পারবো, আমি কোথায় ছিলাম সবাই দেখছে।
জি বলেন,
তো আমি একটাই রিকোয়েস্ট করব যে আমার মতো যারা অসহায় গরিব খারাপ অবস্থায় থাকে তাদের পাশে দাঁড়ানোর জন্য, এই আর কি।
খুশি তো আপনি নাকি?
যে আমি খুশি।
অবশ্যই, মানুষ মানুষের জন্য।
আর আর একটা কথা না বললেই নয়, আপনারা আমার বাড়ি দেখছেন, আমার বাড়ি থেকেও নাই, জমিও নাই, আমার একটা যে বাথরুম সেটাও নাই। তখন আমি আপনাদের কাছে আর একটা জিনিস আশা করব যে আমার কিছু সাহায্য বলতে পারেন, যে আমার কিচ্ছু নাই, আপনারা তা বিগত 2-3 দিন আগে সবই দেখছেন। আমি এটা অনুরোধ করে বলবো ভাই, ঠিক আছে, আপনাদের এই ঋণ আমি কোনোদিন ভুলবো না। তো ভাই আমার আর কিছু বলার নাই, আমি কি বলবো আর আমার বলার কিছু নাই ভাই। আমি অনেক খুশি, সত্যি আমি অনেক খুশি।
জি, মন খারাপ করেন না, এটা হলো খুশির দিন আজকে, যেহেতু আপনি অনেক কান্না করেছেন বিগত দিনে, সাব্বির ভাই জানে, আমরা জানি।
না ভাই, মন খারাপ না, আমি অনেক খুশি ভাই, ঠিক আছে।
তো আজকে হচ্ছে আপনার খুশির দিন, আজকে আমরা সবাই আছি। আর এই চাবিটা এখানে আমাদের শ্রদ্ধেয় বড় ভাই, ভাইয়ের নাম কি?
তুহিন ভাই, উনি হচ্ছে আমাদের সবার চাইতে বড়, উনি আমাদের এই চাবিটা ওনার হাতে, রাসেল ভাইয়ের হাতে তুলে দিবে। এখন একটু সামনে সবাই আসি, আমরা সবাই মিলে, যেহেতু অল্পজন আছি, এটা তো এখন আমি যখন বলবো তখন এটা উঠাই দেওয়ার জন্য আমি অনুরোধ করব, আর দোয়া করে দেওয়ার জন্য। ভালো ভালো লাগতেছে তো নাকি আমাদের উদ্যোগটা তো খারাপ লাগতেছে না?
হ্যাঁ হ্যাঁ, একটা গরিব অসহায় লোক একটা কর্মজীবী হয়েছে।
ভালো লাগতেছে তাই তো?
হ্যাঁ অবশ্যই।
সাব্বির ভাই কি বলেন, খারাপ লাগতেছে?
হ্যাঁ অবশ্যই, খারাপ লাগবে কেন?
আচ্ছা ঠিক আছে, আমি বলার সাথে সাথে ওই চাবিটা তোমার হাতে দিবে, দিলে তোমার হাতে ভ্যানটা হয়ে যাবে। মেমোটাও দিয়ে দিয়েন, ঠিক আছে? এই যে হচ্ছে মেমো, এবং হ্যাঁ ভ্যানের উপর উঠে একটু চাবি, আচ্ছা এখানে, হ্যাঁ এই পাশে থাক, একটু গোল হয়ে দাঁড়ান না, সবাই দাঁড়ান, ঠিক আছে।
চাবি ভ্যানের উপরে ওটা চাবি স্টার্ট, একটু ভ্যান চালাবে।
হ্যাঁ তুমি এসো মা, তোমার গাড়ি আলাদা হয়ে শোনে কেন?
আচ্ছা সাব্বির ভাই সামনে, হ্যাঁ ঠিক আছে, দেন উঠাই দেন, বিসমিল্লাহ বলে উঠাই দিচ্ছে। বাহ আলহামদুলিল্লাহ।
তারপরে ভাইয়া চাবি তুমি সুন্দরভাবে সুন্দরভাবে
এটা হচ্ছে চাবি দেওয়া হইলো, চাবির বেলুনটা ফাটাই দেন তাহলে ভালো লাগবে।
গাড়িটাতে উঠো।
বাহ মাশাআল্লাহ, খুশি, ভালো লাগতেছে?
হ্যাঁ অনেক ভালো লাগছে, আমার স্বপ্নের মতো মনে হতেছে।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
আমার কাছে এখনো বিশ্বাস হচ্ছে না যে আমি গাড়িটা পাইছি বা গাড়ির উপরে একটু উঠেন আপনি, বুঝতে পারছেন?
ইনশাল্লাহ এখন এটা আপনারই গাড়ি, এটা আজকে থেকে আপনি চালাবেন, আপনার নিজের গাড়ি। যত টাকা ইনকাম করবেন সেটা সংসারে দিবেন, আপনার বাচ্চা আছে বাচ্চা খাবে, ওয়াইফ আছে ওনাদেরকে দিবেন, ওনারা সহ আপনারা ভালোভাবে চলবেন, ঠিক আছে? মেমোটা যত্ন করে সুন্দরভাবে রাখবেন।
গাড়ির উপরে উঠেন দেখি কেমন লাগে।
গাড়ির উপরে উঠেন,
কোনো সমস্যা হলে নেবো তুমি।
গাড়ির উপরে উঠো।
গাড়ির উপরে উঠেন। তো এই হচ্ছে রাসেল ভাই গাড়ির উপরে এখন উঠবে, উঠে একটু উনি ট্রায়াল দিবে।
আমরা গাড়ি চড়বো না, চলবে।
হ্যাঁ সবাই উঠেন, সবাই উঠেন, উঠেন, আমি ভিডিও করছি, সমস্যা নাই। বাহ, একটা খুশির আমেজ এখানে মনে হচ্ছে যে বয়ে যাচ্ছে, সবার মুখে মুখে হাসি, রাসেল ভাইয়ের মুখে অনেকটাই হাসি খুশি। তারা আসলে
ভাই
জি ভাই অনেক খুশি ভাই।
আলহামদুলিল্লাহ।
ও উঠেন গাড়ি উঠেন আপনি ভাই উঠেন।
এই উঠেন সবাই, একটু উঠেন, সবাই একটু উঠেন। রাসেল ভাই একটু ভ্যানটা চালাক।
ভাই
এই হচ্ছে রাসেল ভাই, ও এখন একটু ভ্যানটা চালাবে, আস্তে আস্তে চালাও, হ্যাঁ ঠিক আছে। কেমন লাগতেছে বলেন তো রাসেল ভাই?
অনেক ভালো লাগতেছে।
ভালো লাগতেছে? ঘুরান ঘুরান, ভ্যান তো চালাতে পারতেছেন নাকি?
হ্যাঁ হ্যাঁ চালাতে পারি।
আলহামদুলিল্লাহ, রাসেল ভাইয়ের আগে থেকে অভিজ্ঞতা আছে রিক্সা চালাইতো, তো এখন ভ্যান চালাতে পারতেছে।
এটা বুঝে না নতুন হাওয়াটা।
কি অবস্থা বলেন এখন এই যে ভ্যানটা পাইলেন, ভালো লাগতেছে না বলেন তো?
হ্যাঁ না এটা হ্যাঁ ভাই অনেক ভালো লাগতেছে। আমি কিছু বলবো যে আমার ভাষা নাই বলার মতো আর, ঠিক আছে?
সবার জন্য ইনশাল্লাহ দোয়া করবেন। ঠিক আছে, ঠিক আছে রাসেল ভাই, আজকে থেকে গাড়ি আপনার, চাবি আপনার কাছে থেকে গেল আপনার, ঠিক আছে? এটা চালাবেন, এটা দিয়ে ইনশাল্লাহ সংসার চালাবেন, সবকিছু করবেন।
মেমোটা যত্ন করে রাখো।
খুশি তো নাকি?
জি ভাই আমি খুশি। আপনার কথা সারা জীবন মনে থাকবে ভাই আমার, ঠিক আছে?
ঠিক আছে ভাই, ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আপনার কথা বা যারা আমাকে অনেক ইয়ে করছে, হ্যাঁ ভাই দোয়া করেন ভাই,
ওই যে সাব্বির ভাই আপনাদেরকে হেল্প করছে সবাই, হ্যাঁ ঠিক আছে।
আলহামদুলিল্লাহ, তোমার জন্য দোয়া সারা জীবন
এটা একটা খুশির
হ্যাঁ দোয়া করেন ভাই।
থাকবে আমাদের।
মুহূর্ত আলহামদুলিল্লাহ।
আমার এখনো বিশ্বাস হচ্ছে না যে গাড়িটা আমার, এখনো বিশ্বাস
অবশ্যই আপনার,
গাড়ি আপনার।
হচ্ছে না আমার,
এই মুহূর্তে থেকে, এই তো মামা
এই মুহূর্ত থেকে এটা আপনারই গাড়ি, আপনি চালাবেন
বুঝতে পারছেন? দোয়া করেন ভাই আমাকে। এরকম মনে করেন আমার বাবা মা থাকিও আমার কোনো লাভ নাই, ঠিক আছে?
আপনি দেখে শুনে গাড়ি আস্তে ধীরে চালাবেন। চেন চেন তো ওটা লাগে না, এখন বিপদ আপদ বলা যায় না।
আমার বাসায় ভাইরা গিয়েছিল, দেখছে যে আমি অনেক কষ্ট করে মানুষ হয়েছি,
আপাতত বান্ধা রাখবি,
না চেন তুলে নিলেই হবে।
ঠিক আছে? আমি সবার কাছে একটা ইয়া চাইবো, দোয়া চাইবো যে আমি যেন সুন্দর মতো সংসারটা চালাতে পারি, আমি যেন হালাল ইনকাম খাইতে পারি,
একবার খুলে
ইনশাল্লাহ।
হারাম যেন না খাই আমি।
খুবই সুন্দর কথা,
এটাই আর কি সবার কাছে চাওয়া এবং বলা, ঠিক আছে?
মাশাল্লাহ, খুবই সুন্দর কথা। ইনশাল্লাহ আল্লাহ আপনাকে হালালের উপরে রাখুক, আপনি সুন্দরভাবে চালান, চালায় এটা ইয়ে করেন।
হ্যাঁ, দোয়া করেন ভাই।
এখন তো বিকেল টাইম, এখন যদি পারেন চাইলে ভাড়া মারতে পারবেন, কোনো সমস্যা নাই, বা রেস্ট করলে রেস্ট করতে পারবেন, সেটা আপনার ইচ্ছা।
আচ্ছা দেখি,
ঠিক আছে, আসসালামু আলাইকুম রাসেল ভাই, আপনাকে ভ্যানটা তো বুঝে দিলাম নাকি?
ওয়ালাইকুম আসসালাম ভাই।
বুঝে তো পাইছেন?
হ্যাঁ বুঝে পাইছি,
একটা দিলে একটা দিয়ে হবে
আচ্ছা ঠিক আছে, সবার উদ্দেশ্যে আর কিছু বলার থাকলে বলে দেন যে ভ্যানটা বুঝে পাইছেন এরকম কিছু, আমার সম্পর্কে কিছু বলতে পারেন যে কেমন মানুষ আমি।
হ্যাঁ বুঝে পাইছি, সমস্যা নাই। ও ভাইয়া, ভাইয়া ছাড়া সম্ভব হইতো না এটা, কারণ আমি অনেক কষ্টে ছিলাম। আপনারা দেখছেন যে আমি কি কাজ করছি, কোথার থেকে আসছি বা উনি কোথার থেকে আনছে। উনি আমাকে একটা রুম নিয়েও দিছে, বা খাট নিল, তোষক নিল, বা বিছানা চাদর যা যা লাগে সবই কিনে দিছে। আপনারা এটাও দেখতে পারবেন, ঠিক আছে? আমার এখন স্বপ্নের মতো মনে হচ্ছে, আমি একটা কথা বলবো বারবার, আমার কাছে স্বপ্নের মতো মনে হচ্ছে, কারণ এর আগে আমার তো রক্তের অনেকেই আছে, কিন্তু আমাকে এরকম ভালোবাসে না, বুঝতে পারছেন?
স্বপ্ন না বাস্তব।
আমার আর বলার মতো কিছু নাই ভাই, ঠিক আছে?
ঠিক আছে, হ্যাঁ অবশ্যই আল্লাহ চাইলে সবকিছু সম্ভব।